নারী নিরাপত্তা নিয়ে আবার তোলপাড় মালদাহের মোথাবাড়ি এলাকায়। আরজিকর ঘটনার পর নারীদের নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্ন, আন্দোলনের ঝড়। এই আবহে এবারে দিনের বেলা ভরা রাস্তায় ফেলে এক গৃহবধূকে বেধড়ক পেটানোর অভিযোগ। রাস্তায় দাঁড়িয়ে দর্শকের ভূমিকায় গোটা গ্রামবাসী। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল দেখা যাচ্ছে। গ্রামবাসীদের উপস্থিতিতে 6 থেকে 7 জন ব্যক্তি হাতে বাঁশলাঠি সোটা নিয়ে এক মহিলাকে মাটিতে ফেলে পেটাচ্ছে। সেই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সে ভিডিও সংবাদ মাধ্যম সত্যতা যাচাই না করলেও ভিডিওতে দেখা যাচ্ছে স্বামীকে বাঁচাতে এগিয়ে আসায় তাকে রাস্তায় ফেলে মারধর করার অভিযোগ ওঠে। মালদার মোথাবাড়ি থানার চাঁদপুর এলাকার এই ঘটনায় ওই মহিলা পারি বিবি, তার স্বামী বাবুল শেখ ও তাদের 16 বছরের এক মেয়ে আহত হয়েছেন। জানা যায় তাদের বসত ভিটা দখল নিতে চাইছে স্থানীয় তাজামুল শেখ সহ বেশ কয়েকজন। এই ঘটনার প্রতিবাদ করায় দীর্ঘ কয়েক মাস ধরে এই বিবাদ। এই মর্মে গত পরশুদিন মোথাবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। গতকাল ঘটনার তদন্ত করতে ঘটনাস্থলে আসে মোথাবাড়ি থানার পুলিশ। এরপর আজ সকালে পুলিশকে কেন খবর দেওয়া হয়েছে এই নিয়ে তেড়ে আসে তাজামুল শেখ সহ 6 থেকে 7 জন। ব্যাপক হারে মারধর করা হয় বাবলু শেখ এবং তার পরিবারের সদস্যদের। ঠিক এমন সময় বাবলু শেখের স্ত্রী প্যারি বিবিকে কার্যত রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয়। সেই ঘটনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করল গ্রামবাসীরা। প্রতিবাদ করতে এগিয়ে আসলো না কেউ। আর এই ঘটনা নারীদের নিরাপত্তা নিয়ে আরও একবার প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমাদেরকে মারলো। আমার আব্বা সকাল সকাল উঠে একটু রাস্তার দিকে গিয়েছে, আর ওরা প্ল্যান করে আগে থেকে প্ল্যান করে আছে কি এখানে আসলেই মারবো। এবার আমার আব্বাকে মারছিল, মারতে মারতে এবার আমার আম্মা এসছে দৌড়ে, আমার আম্মাকেও মারছিল। এবার আমি বাঁচাতে গিয়ে আমাকেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে। মহিলাদের কি কোনো সম্মান নেই যে এরকমভাবে রাস্তায় ফেলে দিয়ে মারছে? ওদের ভয়ে কেউ আবার একটু হাত দিয়ে ওঠাচ্ছেও না। ওদের মানে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই?
কি চাইছো তোমরা?
আমি চাইছি এটা একটা সুবিচার চাই আমি। যে মহিলাদের কি কোনো নিরাপত্তা নেই? এরকমভাবে রাস্তায় ফেলে মারছে, ওদের ভয়েতে কেউ একটু এসে উঠাচ্ছেও না।
কতজন ছিল ওরা?
ওরা 5-6 জন ছিল।
ওদের হাতে কি ছিল?
ওরা অনেক বড় বড় লাঠি নিয়েছিল, বাঁশ নিয়েছিল। আবার আমাকে এখানেও মেরেছে, যেখানে সেখানে মেরেছে, ফুলিয়ে দিয়েছে।